আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গত আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ সালে সারা বাংলাদেশে একযোগে আপনাদের এই প্রাণী প্রদর্শন সপ্তাহ, প্রাণী মেলা অ্যাকচুয়ালি সারা দেশে হলো। তো এই প্রাণী মেলা আমাদের রংপুরেও হয়েছে, প্রাণী যেটা হচ্ছে ঢাকায় মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করছে, আর রংপুরে রংপুর ডিসি সাহেব উদ্বোধন করছে।
রংপুর সদর রংপুর বারোটাকে তিরস্কৃত এবং ডক্টর মোহাম্মদ জয়নুল হক।
তো প্রাণী মেলায় বেসিক্যালি যেটা আমি বুঝলাম, আমি প্রথমবার গেছি এবার, যে এখানে যত ধরনের মানে প্রাণী ভ্যারাইটি, রং অন্য জায়গায় কি সেটা জানি না, রংপুরে মেনলি ভ্যারাইটি দেখানোর চেষ্টা করছে।
এই মুহূর্তে রোকনা বেগমকে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
লাইক যেমন আমার খামারেও ছাগল আছে, পাঠা আছে।
এরপরে
এখানে গিয়ে যে পাঠা যেটা দেখলাম, দুটো একটা তোতাপুরি পাঠা দেখছি, আমার অনুমান বলে পাঠাটার ওজন দেড়শো কেজির উপরে।
মোহাম্মদ জয়নুল আবেদিনকে মঞ্চে আসার আহ্বান করছি। সভাপতি রেডি থাকবেন।
মানে আমি আমার লাইফে এত বড় ছাগল দেখি নাই।
হ্যাঁ,
তারপর এখানে হরিয়ানা পাঠা ছিল, সেটাও বিকট সাইজের।
মোসাম্মদ রোকসানা বেগমকে অনুরোধ জানাচ্ছি রেডি থাকার জন্য।
তারপর ওই মানে আমরা যারা হচ্ছে গিয়ে মানে ছোট খামারি, আমরা তো অনেক কিছুই জানি, অনেক কিছুই জানি না।
হ্যাঁ, নাজিম সামনে।
এখানে যেটা দেখলাম যে সব ধরনের মানে সাইডলাইন উপকরণ, ধরেন সাইলেজ থেকে যে সার্টিফিকেট, আমার বন্ধু ডাক্তার মমিনের সাথে যে সার্টিফিকেট প্রদান করা হচ্ছিল আমাকে যখন তখন, তো তো সব ধরনের জিনিসেরই একটি প্রদর্শন ছিল। আর যে আমি গরু ছাগল কিছুই নেইনি, আমি নিয়ে গেছিলাম হচ্ছে আমাদের কুকুর গার্ড ডগগুলো, লাইট জিউস আর ডিজেলকে। তো এই প্রদর্শনী শেষে ওই জিউস হচ্ছে একটা পুরস্কার পায়, প্রথম পুরস্কার পায় অ্যাজ ইন গার্ড ডগ। তো এটা তার প্রথম শো, এটা তার প্রথম প্রাইজ, আমাদের প্রথম প্রাইজ, খুব ভালো লাগছে। তো একটুকুই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।